মুসলিমরা ইউরোপ আক্রমণ করবেই, আর মুসলিমদের সেই যুদ্ধ শেষ হবে খলিফাতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে। 2043-এর মধ্যে এই খলিফাতন্ত্র গড়ে ওঠার সাক্ষী থাকবে বিশ্ব। তার মূল কেন্দ্র হবে রোমা। কয়েক দশক আগেই এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন বাবা ভঙ্গা। আইএস জঙ্গিরা যখন সারা বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, তখন ঘুরে ফিরেই উঠে আসছে বাবা ভঙ্গার এই ভবিষ্যৎবাণীর কথাই। কে এই ভঙ্গা বাবা? বুলগেরিয়ান এই মহিলাকে অনেকেই রহস্যময় ভবিষ্যৎদৃষ্টা বলেই মনে করেন। তার আসল নাম ভাঙ্গেলিয়া পান্ডেভা দিমিত্রোভা। জন্মের প্রথম 12 বছর আর পাঁচটা কিশোরীর মতোই জীবন কেটেছিল দিমিত্রোভার। শোনা যায়, একবার প্রবল ঝড় বা টর্নেডোর মাঝে হারিয়ে গিয়েছিলেন তিনি। তখনই রহস্যজনকভাবে তার দৃষ্টিশক্তি হারিয়ে যায়। দিন কয়েক পর তাকে খুঁজে পান পরিবারের লোকেরা। তখন তার দু চোখ ধুলো ও নোংরার স্তরে বন্ধ হয়ে গেছে। সেই দৃষ্টিশক্তি আর ফিরেনি। কিন্তু দিমিত্রোভার দাবি ছিল, ওই ঝড়ের মধ্যেই রহস্যজনকভাবেই অন্তর্দৃষ্টি পান তিনি। আর তখনই মানুষের রোগ নিরাময় ও ভবিষ্যৎবাণী করার ক্ষমতাও লাভ করেন। এরপর অবশ্য বাবা ভঙ্গার শিষ্য পেতে কোনো সমস্যা হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বুলগেরিয়ান জার তৃতীয় বরিস তার কাছ থেকে ভবিষ্যৎ জানতে এসেছিলেন। এরপর বুলগেরিয়ান কমিউনিস্ট পার্টির নেতা রীতিমতো তাকে উপদেষ্টা হিসাবেই কাজে লাগিয়েছেন। তবে তাকে নিয়ে বিতর্কও কম হয়নি। অনেকেরই অভিযোগ, বুলগেরিয়ান সিক্রেট সার্ভিস থেকে তথ্য জোগাড় করে রাজনীতিবিদদের ভবিষ্যৎবাণী করতেন তিনি। আর এভাবেই দেশ বিদেশের দর্শনার্থীদের বিশ্বাস জিতে নিতেন। যে ঘরে বসে তিনি দর্শনার্থীদের সমস্যা শুনতেন, সেখানে গোপন ক্যামেরা লাগিয়ে নাকি এর প্রমাণ মিলেছে। কিন্তু তাতেও বাবা ভঙ্গার শিষ্যদের বিশ্বাসে এতটুকু চির ধরেনি। বাবা ভঙ্গার দাবি ছিল, কোনো এক অদৃশ্য শক্তি তাকে বিভিন্ন লোকের ব্যাপারে তথ্য দিয়ে দেয়। নিজের 50 বছরের জীবনে তিনি নাকি কয়েকশো ভবিষ্যৎবাণী করেছেন। বিশ্ব উষ্ণয় 2004-এর সুনামি এবং সবকিছুর পূর্বাভাসই দিয়েছিলেন তিনি। বলেছিলেন, ঠান্ডা এলাকার উষ্ণতা বেড়ে যাবে আর আগ্নেয়গিরিগুলো জেগে উঠবে। একটা বিশাল ঢেউ উপকূলকে পুরো ঢেকে ফেলবে। অনেক মানুষ, বাড়িঘর, শহর জলে হারিয়ে যাবে। সবকিছুই বরফের মতো গলে যাবে। এমনকি 9/11-এর টুইন টাওয়ার হামলার ভবিষ্যৎবাণীও নাকি করেছিলেন তিনি। টুইন টাওয়ারে বিমান হানার পূর্বাভাস দিয়ে বলেছিলেন, আতঙ্ক আতঙ্ক, আমেরিকার ভাই বোনরা ইস্পাত পাখির আক্রমণের শিকার হবেন, জঙ্গলে নেকড়েরা গর্জন করবে, নিরীহদের রক্ত ঝরবে। তার অনেক অনুগামী অবশ্য দাবি যতটা বলা হয় তত কিছুর ভবিষ্যৎবাণী মোটেও করেনি বাবা ভঙ্গা। তবে আমেরিকার ৪৪তম প্রেসিডেন্ট যে আফ্রিকা আমেরিকান হবে, সেটা নাকি বলে দিয়েছিলেন ভঙ্গা। শুধু তাই নয়, তাকে আমেরিকার শেষ প্রেসিডেন্ট বলেও উল্লেখ করেছিলেন তিনি। তবে বাবা ভঙ্গার আরও কিছু ভবিষ্যৎবাণী রাষ্ট্রনেতাদের কপালের ভাঁজ গভীর করার পক্ষে যথেষ্ট। ২০১০ থেকে ২০১৬-এর মধ্যে পরমাণু যুদ্ধের ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি, যে যুদ্ধে ইউরোপ পুরো ধূলিসাৎ হয়ে যাবে। ২১৩০-এর মধ্যে পুরো মানব সভ্যতায় নাকি জলের নিচে চলে যাবে, আর তা পরিচালনা করবে ভিন্ন গ্রহের মানুষেরা। ৩০০৫-এ মঙ্গল গ্রহে যুদ্ধেরও পূর্বাভাস করেছেন তিনি। ১৯৯৬ মৃত্যুর আগে নিজের উত্তরসারির কথাও বলে গিয়েছিলেন বাবা ভঙ্গা। বলেছিলেন, ফ্রান্সে ১০ বছরের এক দৃষ্টিহীন কিশোরী তার মতোই আশ্চর্য ক্ষমতা লাভ করবে, আর বিশ্ববাসী শীঘ্রই তা জানতে পারবে। সেই আশ্চর্য ক্ষমতাসম্পন্ন কিশোরীর সন্ধান এখনও মেলেনি, কিন্তু আপাতত বাবা ভঙ্গার খলিফাতন্ত্রের ভবিষ্যৎবাণী নিয়েই চিন্তায় বাড়ছে তাদের ভক্তদের। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।